কবুল করিলাম।
কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওহাব ভাই।
জি বলেন।
আপনি আমার সাথে বলেন, 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
মহারণার।
মহারণার।
স্বীকার করত।
স্বীকার করে তো।
কাবিনের।
কাবিনের।
17।
17।
18।
18।
কলামের।
কলামের।
শর্ত সহ।
শর্তসহ।
সকল।
সকল।
শর্তসমূহ।
শর্তসমূহ।
মানিয়া।
মানিয়া।
মোহাম্মদ।
মোহাম্মদ।
লোকমান মিয়া।
লোকমান মিয়া।
এর।
এর।
উক্ত প্রস্তাব।
উক্ত প্রস্তাব।
কবুল করিলাম।
কবুল করিলাম।
কবুল করিলাম।
কবুল করিলাম।
কবুল করিলাম।
কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতেই পেলেন প্রবাসে থাকা অবস্থায় মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে বিয়ে হয়। তো এই তো বিয়ে সম্পূর্ণ হয়ে গিয়েছে, সবাই এখন দোয়া করছেন ভাইয়ার দাম্পত্য জীবন যেন সুখের হয়। আর এই তো দুলা সবাইকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, জামাই হচ্ছে আমাদের আব্দুল ওহাব ভাই, অনলাইনের সেলিব্রিটি একজন পার্সন, সবাই তাকে চেনেন। তার দুইটা পেজ আছে, একটা হচ্ছে এমডি আব্দুল ওহাব আর একটা হচ্ছে আব্দুল ওহাব। তো ভাইয়ের বিয়ে সম্পূর্ণ হয়েছে নভেম্বর মাসের 15 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার, মালয়েশিয়ার টাইমে রাত 10টার পর। তো এই তো ভাইয়াকে আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে যেহেতু তার শ্বশুর বা শাশুড়ি কেউ এখানে উপস্থিত নেই, যার কারণে আমার হাজবেন্ড তাকে হচ্ছে স্বর্ণের চেনটা পরিয়ে দিয়েছে। সাধারণত শ্বশুর এবং শাশুড়ি পরিয়ে দেয়, যাই হোক কিছুই করার নাই, যদিও এটা তার শ্বশুরই পাঠিয়েছে চেন আমার হাজবেন্ডের মাধ্যমে। আর আমাদের পক্ষ থেকে সামান্য একটু উপহার ছিল, সেটা হচ্ছে ওয়াচ, ভাইয়ার ভীষণ পছন্দের। আর ঘড়িটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। মাশাআল্লাহ, ভাইয়ার হাতে তো খুবই সুন্দর লাগছিল, আলহামদুলিল্লাহ। আর সকলে ভাইয়া এবং ভাইয়ার ওয়াইফের জন্য দোয়া করবেন। আর এই তো এখন কেক কাটার পালা।
ওহাব ভাইয়ের শুভ বিবাহ। আমরা সবাই তার জন্য দোয়া করি।
তো যাই হোক, আমার জীবনে আমি প্রথম দেখেছি মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে বিয়ে হয়। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার একমাত্র আদরের ছোট ভাই, আপনারা সবাই জানেন, সবাই দোয়া করবেন। তো এই তো এখন খাওয়া দাওয়া করবো আমরা, তারপরে আড্ডা দিব, দেখতে থাকুন।